অরিন্দম দৌড়াতে লাগল। সেতু হঠাৎ কেঁপে উঠল, যেন নিচ থেকে কেউ ধরে টানছে। নভেম্বরের শেষ দিক। নড়াই নদীর ওপর কুয়াশা এমনভাবে জমেছে যে মনে হচ্ছিল নদী নেই, একটা বিশাল সাদা অন্ধকার শুধু নড়ছে। অরিন্দমকে সেদিন একা ফিরতে হয়। মাস্টারমশাইয়ের বাড়ি থেকে ফেরার একটাই রাস্তা, পুরনো কাঠের সেতু। গ্রামের সবাই বলে, সন্ধ্যের পর ওই সেতু পার হয় না কেউ। অরিন্দম এসব কথা গায়ে মাখে না। সাইকেলের হেডলাইট জ্বালিয়ে সেতুর মুখে ঢুকতেই সে প্রথম অদ্ভুত জিনিসটা টের পেল। চারদিকে একদম নিস্তব্ধতা। নদী আছে, কুয়াশা আছে, কিন্তু কোনো শব্দ নেই। শুধু মনে হল সময় থেমে গেছে। সেতুর মাঝামাঝি গিয়ে হেডলাইটের আলো ফেটে গেল কুয়াশায়। একটা নীলচে আলো দেখা গেল, ফ্যাকাশে, টিমটিমে। প্রথমে সে ভাবল লাইট পোস্ট, কিন্তু আলোটা নড়ছে। তারপর দেখা গেল সেতুর রেলিংয়ে বসে আছে অর্ধেক দৃশ্যমান এক বৃদ্ধ। মানুষের মতোই, আবার মানুষের মতো না। বৃদ্ধের চোখ দুটো নেই, দুটো গর্ত যেন কুয়াশার ভেতর দিয়ে তাকিয়ে আছে তার দিকে। তবুও সেই গর্ত থেকেই বেরোচ্ছে ঠান্ডা গলা, চলে যা, না হলে তোরও ফিরতি পথ থাকবে না। অরিন্দম শিউরে উঠল। কে আপনি? সে জিজ্ঞেস করতেই বৃদ্ধ এমন ধীরে ঘাড় ঘোরাল যেন ভাঙা হাড় ঘষা খাচ্ছে। সেই মুহূর্তে সেতুর নিচ থেকে ভেসে এলো জলের ভিতর হাঁটার শব্দ, যেন কেউ ভেজা শরীর নিয়ে সেতুর তলায় উঠে আসছে। বাতাস পর্যন্ত জমে গেল। তারপর কুয়াশার আড়াল থেকে নদীর ওপর ভেসে উঠল তিনটে মুখ। মুখ না, মাংস পোড়া, দাঁত বেরোনো, চোখবিহীন লালচে মুখ। তারা একসাথে বলল, ফিরে যাওয়ার রাস্তা নেই। অরিন্দম দৌড়াতে লাগল। সেতু হঠাৎ কেঁপে উঠল, যেন নিচ থেকে কেউ ধরে টানছে। সাইকেলের চাকা আঁকড়ে ধরল একটা ভেজা হাত। হাতটা জমাট কাদায় ঢাকা, নখগুলো পচে কালো। অরিন্দম চিৎকার করতেই তিনটে বিকৃত মুখ তার দিকে ঝাঁপিয়ে পড়ল। আর ঠিক তখনই বৃদ্ধ চিৎকার করে উঠল, ওরা দৌড়ানো পছন্দ করে, থাম, থাম! কিন্তু অরিন্দম থামেনি। সেতুর কাঠ তিন চার জায়গায় ফেটে গেল। মনে হলো পুরো কাঠামো ভেঙে নদীতে পড়ে যাবে। শেষ মুহূর্তে একটা অদৃশ্য শক্তি অরিন্দমকে সেতুর বাইরে ছিটকে দিল। তাকে জ্ঞানহীন অবস্থায় পাওয়া গেল নদীর পাড়ে। মুখে কাদা, শরীর ঠান্ডা, চোখ স্থির। যখন কেউ কথা জিজ্ঞেস করত, সে শুধু বলতো, বৃদ্ধটা বলেছিল, আজ সাত বছর হল।
গ্রামবাসীরা তখনই বুঝল, সেতুতে তিনজন মারা গিয়েছিল ঠিক সাত বছর আগে, আর একমাত্র সাক্ষী ছিলেন সেই বৃদ্ধ। কিন্তু গ্রামের সবাই জানে, ওই বৃদ্ধ তো চার বছর আগেই মারা গেছে। তবুও সেদিন রাতে নড়াই নদীর সেতুর ওপর তার ছায়া দেখা গেছে।